আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পানামা সিটিতে ঢোকার আগে যে পানামা খালের যে ব্রিজ, সেই ব্রিজের উপরে। দেখুন এই সেই ব্রিজ, এই যে ডানে যে সাগর দেখা যাচ্ছে এটা হলো প্যাসিফিক সাগর, আর বামে যে দেখা যাচ্ছে এটা হলো কানাল, মানে খাল, যেখান দিয়ে শিপ যাওয়া আসা করে। তো চলে যাচ্ছি এই ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজের ঐতিহাসিক অনেক ব্রিজ বা খালের যেটাই বলেন, এটা আমেরিকানদের, তৎকালীন আমেরিকানদের করা, মানে আজ হতে বুঝতেই পারতেছেন এক দেড়শো বছর আগে। তো এই ব্রিজ বা এই খাল তৈরি করতে, এটা মানুষের করা, তৈরি করা খাল। তো তৎকালীন এত অত্যাধুনিক যন্ত্রপাতিও ছিল না। স্বাভাবিকভাবে অনেক মানুষ এই বন জঙ্গল কেটে খালটা তৈরি করতে অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক অনেক। এবং ভয়ের কারণে অনেক দিন মানে এই খাল খনন থেকে বিরতও ছিল প্রথমত। যাই হোক, এইগুলো ঐতিহাসিক ঘটনা আপনাদের সামনে অন্যান্য ভিডিওতে বলবো। তো এই যে ডাইনে দেখা যাচ্ছে এটাই হলো প্যাসিফিক সাগর, আর বামে হলো খাল, যেটা হলো আমাদের শিপ যাওয়া আসার খাল, মানে জাহাজ যাওয়া আসার খাল। এই খাল, এই ব্রিজটা পার হলেই অলরেডি সিটিতে ঢুকে পড়বো, মানে পানামা সিটি। তো বর্তমানে শেষের পথে আছি। দেখুন তাহলে পানামা খালের যে ব্রিজ, এটাকে বলা হয় পোয়েন্তেলাস আমেরিকাস। তো শেষ হয়ে যাচ্ছে ব্রিজ, ব্রিজ পার হয়ে সিটিতে ঢুকে পড়ছি। দেখুন তাহলে অলরেডি সিটিতে ঢুকে যাচ্ছি। দেখুন, হ্যাঁ এই তো পানামা ব্রিজ পার হয়ে আসলাম। কিছুক্ষণের ভিতরেই, কিছুক্ষণের মধ্যেই সিটিতে ঢুকে পড়ব, সঙ্গেই থাকুন। হ্যাঁ এই তো সিটির কিছু অংশ দেখা যাচ্ছে। এই তো এটা হলো পানামার পুরান শহর। মানে পুরান শহর বলতে কি, এটা সারা বিশ্বের সব জায়গায় একটা পুরান এলাকা থাকে। পুরান মানে কি, মানে আগের যুগের মানুষ যে জায়গায় মানে শহর হিসাবে বসবাস করতো, সেই জায়গার বিল্ডিংগুলো সাধারণভাবে ওই রকমভাবেই পুরানো থাকে। তো এটা হলো এই পানামা সিটির পুরান শহর।
দেখুন, এটাই হলো মূল মূল সড়ক পানামা সিটিতে ঢোকার, মানে যারা কিনা পানামা খালের অপোজিটে বসবাস করি, এটাই হলো মূল শহর। আরও আরেকটি সড়ক, আরেকটি ব্রিজ আছে, পরবর্তীতে আপনাদের ওটাও শেয়ার মানে দেখানো হবে। এই দুইটা রাস্তায় আছে, মানে পানামা সিটিতে ঢোকার দুইটা ব্রিজে আছে। এই হলো সেই শহর, দেখুন পানামা সিটির পুরাতন শহর। যেমন আমাদের বাংলাদেশের বাবুবাজার বলেন, চকবাজার বলেন, ঠিক একই রকম বাবুবাজার, চকবাজার এগুলো পুরনো শহর, ঠিক একই রকমভাবে পানামা সিটির এটাও পুরানো শহর। সঙ্গেই থাকুন, দেখুন। তো দেখুন, এই তো চলে আসতেছি চলে আসতেছি কিছুক্ষণের মধ্যে গাড়ি পার্কিং খুঁজতেছি, গাড়ি পার্কিংয়ে যাব। সামনেই গাড়ি পার্কিং, ওখানে গাড়ি পার্কিং করে একটা ইন্ডিয়ানদের গাড়ি পার্কিং আছে, ইন্ডিয়ানদের আর কি জায়গা। তো ওখানে গাড়ি পার্কিং করে তারপর যে সমস্ত আমার ব্যক্তিগত কেনাকাটা আছে সেগুলো করব। যে কারণে বিল্ডিংগুলো দেখেও আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এটা পুরানো শহর।